আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভ্রাতৃবৃন্দ, আশা করি সকলে আল্লাহ পাকের অপার কৃপায় সুস্থ আছেন। যদিও এসআইআর জন্য মানসিকভাবে অনেকেই বিপর্যস্ত, হয়রানি হচ্ছেন। হয়রানি আর বিপর্যস্ততার বিনিময়ে আল্লাহ গোনা ক্ষমা করেন এবং যে দেশে জন্ম নিয়েছি ইজ্জতের সঙ্গে আল্লাহ সেই দেশেই থাকতে দেন, আমিন। পর কথা, আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠিত পরিচালিত দেশের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি জামিয়া রহমানিয়া, যার বাৎসরিক ইসালে সওয়াব আগামী ১লা, ২রা, ৩রা ফাল্গুন ইংরাজি ১৪, ১৫, ১৬ই ফেব্রুয়ারি শনি রবি সোম। তো দেশের সর্বপ্রকারের ইমানদার ভাইদেরকে, মুসলিম ভাইদেরকে খাসভাবে দাওয়াত দিচ্ছি। সকলেই আল্লাহর হস্তে আসবেন। আদার কাস্টের যারা, তাদের আসতেও বাধা নেই, তবে তাদের জন্য আমরা জায়গার সংকীর্ণতার জন্য পৃথক ব্যবস্থা করতে পারি না। তবে তারা এলে তাদেরকে সাধুবাদ। তো বিশেষ করে নামাজি মুসল্লি ভাই যারা আসবেন তাদেরকে একটু অনুরোধ করব। আপনারা জানেন ৩ তারিখে একটি বিস্তার জায়গার প্রয়োজন হয়, হয়তো ওই মুহূর্তে পাতনির ব্যবস্থা হলেও নামাজের জন্য একটি পবিত্র মুসাল্লা কিংবা ব্যবহৃত পবিত্র রুমাল একটু সঙ্গে রাখবেন। এটুকু আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ। ছেলেদেরকে বলবো, যারা বিশেষভাবে মোটরবাইকে যাওয়া আসা করেন, আপনারা বাইকের কাগজপত্র ঠিক রাখবেন, হেলমেটটা ব্যবহার করবেন। কেন জানেন, এখন আমাদের প্রতি সাধারণভাবেই একটি কোণঠাসা বিচার বা ব্যবহার চলছে। আপনারা আসবেন, একটি খাস ইসলামী জনসমাবেশে একটি বৃহত্তম শিক্ষা কেন্দ্রে, যেখানকার পূর্ণ ব্যবস্থাপনা ধর্মীয় ভাবাবেগেই হয়ে থাকে, তো এই সুযোগে প্রশাসনের চোখে কেউ ধরা না পড়েন, প্রশাসন আপনাকে কোনো অবস্থাতেই বিপাকে ফেলতে না পারে, তার জন্য আপনাদের আমার পরামর্শ, অন্তত হেলমেট ছাড়া চলবেন না। আর গাড়ির অনুমোদিত কাগজপত্রগুলো সঙ্গে রাখবেন, এটি আপনাদের নিরাপত্তা। সঙ্গে একটা কথা বলবো, সম্প্রতি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার জামিয়া রহমানিয়া নামে একটি প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সেখানে কিছু দুর্ঘটনা হয়তো ঘটেছে, যেটা যে ভিডিওটা ভাইরাল হয়েছে তাতে স্পষ্ট নয়। তো সেই জটিলতা থেকে নিরাপত্তার জন্য প্রশাসন এবং উক্ত প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সেখানে দোকান পসারি দেওয়াটাকে তারা নিষেধ করেছে এবং কেউ দিলে আইনত ব্যবস্থা নেবেন বলেছে। অনেক ভাইরা এটাকে বুঝতে না পেরে ভেবেছেন যেটা বোধহয় আমাদের পরিচালিত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়ার ঘোষণা। এটা অ্যাকচুয়াল তারা ওই ঠিকানাটা না বুঝেই ভেবে বসেছেন, যে কারণে আমাদের আঞ্জুমানে আলেমদের কাছে, আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের কাছে অনেকে ফোন করছেন। তো আপনাদের এই ধারণাটা ভেঙে দেওয়ার জন্য বললাম, ইতিপূর্বে যেমন জামিয়া রহমানিয়াতে শরীয়ত সম্মত দোকান, খাবার দাবার, কেতাবপত্র বা আনুষঙ্গিক জায়েজ কোনো দোকান আমাদের যেমন দেওয়া হয় তেমন এবারও দেওয়া হবে। এবং জামিয়া রহমানিয়ার নতুন রাস্তা তৈরি হয়েছে, সে রাস্তার ধারেও দুদিকেই যথেষ্ট দোকান বসাতে পারবে। তবে আমাদের গ্রামের যারা ইসালে সওয়াব কমিটির সদস্য এবং খাদেম, গোপমহল, বেলেদান, নকরিয়া, দেবরাজপুর বা এই পাশের ভাইরা যারা বিপুল পরিষেবা দেন, তাদের আলোচনা ভিত্তিতে আমাদের নিষিদ্ধ হয়েছে যে দোকানগুলো, সেটা আমরা এর আগে কখনো বলিনি, এবারই ঘোষণা দিচ্ছি যখন, সেই সুবাদে অবগত করাচ্ছি। কোনো স্টেশনারি দোকান বসবে না, কোনো হাতে উনকি মারার যে দোকান, এগুলো বসবে না, কোনো ছবির দোকান বসবে না, বিশেষ করে জাম্পিংয়ের কোনো দোকান বসতে দেয়া হবে না। যারা এই জাতীয় ব্যবসাগুলো করে থাকেন তাদেরকে অনুরোধ করব, দয়া করে আমাদের পরিচালিত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি জামিয়া রহমানিয়াতে আপনারা ওই দোকানগুলো আনবেন না, আল্লাহর হস্তে নিষেধ করছি। এমনকি এর মধ্যকার কিছু ব্যবসা আছে যেগুলো শরিয়ত অনুমতি দেয় না। একজন ইমানদার মুসলমান হিসাবে ওইরূপ ব্যবসা করে রোজগার করাটাও শোভনীয় নয়। তারপরেও যদি আপনারা আমাদের পরামর্শ না নেন, সেটা আপনাদের ব্যক্তিগত স্বাধীন, ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমাদের জামিয়া রহমানিয়ার অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের পরিচালিত এই ইসালে সওয়াবে এই দোকানগুলো বসতে দেয়া হবে না। তার জন্য আমরা আগে থেকেই সেখানে প্ল্যাকেট লাগিয়ে দিয়েছি এবং আমাদের কর্মী, খাদেম, কমিটির ছেলেরা কেউ বসতে চাইলে তাকে যথারীতি ভদ্রতার সঙ্গে নিষেধ করবে। তার আগেই ভালো, এসে ফিরে না যেয়ে আপনারা ওই দোকানগুলো জামিয়ার ইসালে সওয়াবে আনবেন না। এই গুটিকত কথা আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আমি লাইভে এলাম। আশা করি লাইভটা শুনবেন এবং অন্যকে শেয়ার করবেন। মনে রাখবেন, ইসালে সওয়াব একটি পবিত্র মাহফিল, যেখানে কোরআন হাদিসের জ্ঞান প্রচার প্রসার হয় এবং যথারীতি ইসলামী আদব রক্ষা করেই এই অনুষ্ঠানটা এতদিন চলে আসছে। সম্প্রতি দেখছি ওই জাতীয় দোকানগুলোতে ইসালে সওয়াবের পবিত্রতা নষ্ট হচ্ছে এবং আমরা ওই জাতীয় দোকানগুলোকে আগে জানলে আগেই নিষেধ করতাম, যখন কানে এসছে তখনই নিষেধ করছি, আল্লাহর রাস্তায় আসবেন না। বাকি অন্যান্য খাবার দাবার, হোটেল বা কেতাবপত্র, অন্য জায়েজ বস্তু সামগ্রী যারা যে ব্যবসা করেন, অল ইন্ডিয়া সুন্নতের মধ্যে পরিচালিত মাটিয়া থানার অন্তর্গত গোপালপুর মোড় সংলগ্ন জামিয়া রহমানিয়াতে সে দোকানগুলি পূর্বে যেমন দিতেন, এবারও যথারীতি দিতে পারবেন। এই ঘোষণা দেওয়ার জন্যই লাইভে এলাম। আশা করি লাইভটাকে গুরুত্ব দেবেন। সাক্ষাতে কথা হবে, দোয়া রাখবেন। আমি সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ আমাদের জানে মালে ইজ্জত কায়েম রাখেন, হেফাজত করেন এবং জামিয়ার ইসালে সওয়াব আল্লাহ পাক সকলের সার্বিক সহযোগিতায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে তৌফিক দেন। সর্বোপরি আল্লাহ পাক তার গায়েবী মদদ এর পিছনে যোগান দেন। সকলেই এই দোয়া রাখি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।